আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস, বিনিময়ে একশো তিরাশি ফিলিস্তিনিকে ছাড়ল তেল আবিব। গাজার বাস্তুচ্যুতদের ঠাঁই দিতে ট্রাম্পের প্রস্তাবে মিশরের প্রতিবাদ। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি। তেহরানের কাছ থেকে অর্থ সহায়তার অভিযোগ অস্বীকার হিজবুল্লাহর। সেনা অভ্যুত্থানের চার বছর পর উত্তপ্ত মিয়ানমার, থামছে না বিদ্রোহী জান্তা সংঘাত। গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচিকে ছাড়াই নির্বাচনের ছক আঁকছে সামরিক সরকার। চীন সহ তিন দেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কারোপ কার্যকর, কড়া জবাব দিতে চায় কানাডা, হুঁশিয়ারি ট্রুডোর। ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তনের অপেক্ষায় মেক্সিকো। দুই দিনের ব্যবধানে যুক্তরাষ্ট্রে আবারও বিমান বিধ্বস্ত। এবার পেনসিলভেনিয়ায় বাড়ির ওপর আছড়ে পড়ল ছোট উড়োজাহাজ, মুহূর্তে ধরে যায় আগুন, হতাহতের শঙ্কা। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল বা যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলা চালালে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে তেহরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এমন হুঙ্কার দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালালে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হবে বলেও সতর্ক করেন তিনি।
গাজায় যুদ্ধবিরতি চললেও নানা ছুতোয় হামলা অব্যাহত রাখার পায়তারা করছে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। সম্প্রতি ইরানের বিরুদ্ধে গাজা যুদ্ধে অংশ নেয়া লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীকে সহায়তার অভিযোগ করেছে তারা। তবে সশস্ত্র গোষ্ঠীটির দাবি, ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘনকে ন্যায্যতা দেওয়ার জন্যই এমন অপপ্রচার চালাচ্ছে মার্কিন গণমাধ্যমগুলো। এমনকি ইরানের বিরুদ্ধে ছায়া যোদ্ধাদের পৃষ্ঠপোষকতার অভিযোগ এনে দেশটির পারমাণবিক স্থাপনায় হামলার ছক কষছে পশ্চিমারা। তবে ইসরায়েলের হাত থেকে দখলমুক্ত করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে যাওয়ার কথা জানিয়েছে ইরান। এর মধ্যেই সম্প্রতি কাতার সফর করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। দোহায় আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা করতে দেশটির প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এছাড়া কাতার সফরকালে সংবাদ মাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দেন আরাঘচি। এ সময় গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের জন্য কাতারের মধ্যস্থতার প্রশংসা করেন তিনি। পাশাপাশি অন্যান্য সমস্যা সমাধানেরও আশাবাদ ব্যক্ত করেন পররাষ্ট্রমন্ত্রী। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর প্রভাব আরও বাড়তে পারে। এতে যুক্তরাষ্ট্রের মদদে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল, এমন আশঙ্কার কথাও উঠে আসে ওই প্রতিবেদনে।
همچین دیوانگی
তবে আরাঘচি বলেন, এমনটা হলে তা হবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় ভুল। ইরান যে কোনো হামলার তাৎক্ষণিক জবাব দিতে প্রস্তুত বলে জানান তিনি।
اشاره شده.
পারমাণবিক স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারিও দেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী।
গাজায় যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে আজ আরও তিন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকার বাস্তুচ্যুতদের মিশর ও জর্ডানে আশ্রয় দেওয়ার প্রস্তাব জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গাজাবাসীর প্রতি সহমর্মিতা থাকলেও ট্রাম্পের পরিকল্পনার কড়া প্রতিবাদ জানিয়েছেন দেশটির বাসিন্দারা।
যুদ্ধবিরতির চুক্তি মেনে চতুর্থ দফায় বন্দি বিনিময় করছে হামাস ও ইসরায়েল। স্থানীয় সময় শনিবার প্রথমে গাজার খান ইউনিসে ইসরায়েলি বংশোদ্ভূত ফরাসি নাগরিক অফের কালডেরন ও ইসরায়েলি নাগরিক ইয়ারদেন বিবাসকে মুক্তি দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। এরপর গাজা সিটিতে ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন নাগরিক কেইথ সিজলকে মুক্তি দেওয়া হয়। তিন জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করে হামাস। চুক্তি অনুযায়ী অফরা কারাগার থেকে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে ছাড়বে তেল আবিব। চুক্তি অনুযায়ী অফরা কারাগার থেকে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে ছেড়েছে তেল আবিব। বন্দি বিনিময়ের বাইরে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় আহত বেশ কয়েকজন ফিলিস্তিনি মিশরে চিকিৎসা নিতে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। তেল আবিব সবুজ সংকেত দিলেই তাদের রাফা ক্রসিং দিয়ে দেশটিতে পাঠানো হবে বলে জানা গেছে। এর আগে গত বছর মে মাসে রাফা ক্রসিং বন্ধ করে দেয় নেতানিয়াহু বাহিনী। এদিকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে আশ্রয় দেওয়ার প্রস্তাব জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার এই প্রস্তাব মানতে নারাজ দেশ দুটি। শুক্রবার রাফা সীমান্তে জড়ো হয়ে এই প্রস্তাবের তীব্র প্রতিবাদ জানান মিশরীয়রা। তাদের দাবি, গাজাবাসীর প্রতি তাদের পূর্ণ সহমর্মিতা রয়েছে, তাই বলে জোরপূর্বক শরণার্থীদের আশ্রয় দেওয়ার পক্ষে নন তারা। এমনকি এই পদক্ষেপকে অন্যায় বলে আখ্যা দেন মিশরীয়রা। যদিও এই যুদ্ধবিরতির চুক্তির সাফল্যের পুরো কৃতিত্বই ট্রাম্পকে দিচ্ছেন ইসরায়েলি জিম্মিদের স্বজনরা।
গাজা উপত্যকায় ইসরায়েলের দীর্ঘ পনেরো মাসের ধ্বংসযজ্ঞের প্রভাবে শিশুদের মানসিক মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। যুদ্ধবিরতি কার্যকর হলেও শিশুদের মানসিক ও শারীরিক অবস্থা এখনও নাজুক রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। গাজায় মানবিক সহায়তা বাড়ানোর পাশাপাশি শিশুদের জন্য প্রয়োজনীয় মানসিক স্বাস্থ্যসেবা নিতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইউনিসেফ।
দীর্ঘদিন ধরে চলা সংঘাতের কারণে গাজার শিশুরা গভীর মানসিক বিপর্যয়ের মধ্যে রয়েছে। অনেক শিশু তাদের প্রিয়জনকে হারিয়েছে, হারিয়েছে প্রিয় বাড়িঘর, শারীরিক ও মানসিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন। যুদ্ধবিরতির পর স্বস্তির আশা করলেও বাস্তবতা তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া নিজেদের বাড়ি ফিরে মানসিকভাবে আরও ভেঙে পড়েছে তারা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেই গাজা উপত্যকায় ইউনিসেফের তৎপরতা বেড়েছে। সংস্থাটি গাজায় শিশুদের জন্য প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দিতে গত সপ্তাহে প্রায় তিনশো পঞ্চাশ ট্রাক ত্রাণ পাঠিয়েছে। শিশুদের জন্য পাঠানো এই সহায়তায় রয়েছে পুষ্টিকর খাবার, ভ্যাকসিন, শীতকালীন পোশাক এবং আশ্রয়ের জন্য ত্রাণ সামগ্রী। বর্তমানে স্থানীয়রা দীর্ঘ পথ পাড়ি দিয়ে পানি সংগ্রহ করছে। তবে এ পানি শিশুদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছে সংস্থাটি। পানির সংকট মোকাবিলায় ইউনিসেফ সিমেন্ট, পাইপ এবং জেনারেটর চালানোর জন্য জ্বালানি সরবরাহ করছে।
They're returning to a city without access to services like health, like water.
তারা এমন একটি শহরে ফিরছে যেখানে স্বাস্থ্য, পানি বা অন্যান্য মৌলিক সেবার কোনো ব্যবস্থা নেই।
And so people's mental health is still very fragile.
এ কারণে শিশুদের মানসিক স্বাস্থ্য এখনও অত্যন্ত নাজুক।
And I think what, what needs to happen now is that children need to receive mental health care to deal with that trauma of war, that trauma of fleeing and enduring bombardment, but also dealing with this new reality that they're dealing with.
যুদ্ধের trauma, বোমাবর্ষণের ভয়াবহতা এবং বাস্তুচ্যুত হওয়ার অভিজ্ঞতা থেকে মুক্তি দিতে মানসিক স্বাস্থ্য সেবা প্রদান করা অত্যন্ত জরুরি। এছাড়াও তাদের এই নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নেয়ার জন্য প্রয়োজনীয় সহায়তা দিতে হবে।
গাজার শিশুদের ভবিষ্যৎ নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টার আহ্বান জানিয়েছে ইউনিসেফ। সংঘাতের কারণে সৃষ্ট ট্রমা, বাস্তুচ্যুত হওয়া অভিজ্ঞতা এবং নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য শিশুদের প্রয়োজনীয় সহায়তা প্রদানের উপর জোর দেওয়া হয়েছে।
মিয়ানমারে সেনা অভ্যুত্থানের চার বছর পূর্ণ হলো আজ। দুই হাজার একুশ সালের পহেলা ফেব্রুয়ারি সামরিক বাহিনী গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে। এরপর থেকে ভয়াবহ সংকটের মধ্যে রয়েছে দেশটি। মৌলিক অধিকার লঙ্ঘনের পাশাপাশি প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ। এমন সংকটময় পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে জান্তা সরকার। যদিও অং সান সুচিকে বাদ দিয়েই নির্বাচন আয়োজনের পরিকল্পনার বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে।
দু হাজার বিশ সালের নভেম্বরের সাধারণ নির্বাচনে অং সান সুচির নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বিপুল সংখ্যক ভোটে জয়ী হয়। তবে মাত্র তিন মাসের মধ্যেই নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। তখন থেকেই দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ, যা ক্রমান্বয়ে সশস্ত্র বিদ্রোহের রূপ নেয়। সেনা শাসনের বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলন দমন করতে কঠোর দমন পীড়ন চালায় সামরিক জান্তা। দেশটির বিভিন্ন সশস্ত্র জাতিগত গোষ্ঠী এবং নতুন বিদ্রোহী গোষ্ঠীগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে সংঘাতে জড়িয়েছে। এতে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খাবার ও আশ্রয়ের অভাবে মানবেতর জীবনযাপন করছেন অনেকে। সহিংসতা ও নিরাপত্তাহীনতা যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলোতে নিত্যদিনের চিত্র। বাংলাদেশ সহ ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে দেখা দিয়েছে শরণার্থী বিপর্যয়। এই সংকট আরও গভীর হওয়ার উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল। দেশটিতে জরুরি অবস্থার মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে দেশটির ক্ষমতাসীন জান্তা সরকার। এমন সংকটময় পরিস্থিতিতেই সামরিক সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। জান্তা সরকারের পরিচালিত দু হাজার চব্বিশ সালের আদমশুমারি এই নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। যদিও সুচিকে বাদ দিয়েই নির্বাচন আয়োজনের পরিকল্পনা করায় নির্বাচনের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। চার বছর পার হলেও মিয়ানমার সংকটের কোনো সমাধান হয়নি, বরং সহিংসতা আরও ছড়িয়ে পড়েছে। সামরিক সরকার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে নির্বাচনের পথ বেছে নিলেও বাস্তবে দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চিত বলে মনে করছেন বিশ্লেষকরা।